জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা করব, শত্রুকে দমন করে। একটা টপিক বলেছিলাম শত্রু নাশ, আজ আবার বলবো শত্রু দমন। শরীরের মধ্যে কেউ ক্ষয়ক্ষতি করে রেখেছে, শরীরের মধ্যে কোনো রকম কিছু কি ভৌতিক কিছু দেখা যাচ্ছে, বাড়ির মধ্যে কোনো রকম প্রবলেম দেখা যাচ্ছে, এই রকম বিভিন্ন ক্রিয়ার জন্য আমি সুদর্শন ক্রিয়া বা সুদর্শন চক্রকে কিভাবে চালান করতে হয় সেটাকে আমি আজকে তোমাদের মধ্যে শেয়ার করবো, অবশ্যই প্রত্যেককে জানাবো। তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকের কাছে বলবো সুদর্শন চক্র চালান একটি খুব কিন্তু সাংঘাতিক ব্যাপার। আমাদের যে অস্ত্র হয়, যেমন ব্রহ্মাস্ত্র, পাশুপতাস্ত্র, বিভিন্ন যে অস্ত্র হয়, সেখানে বগলা পঞ্চাস্ত্র, মা কালীর খড়গমালা প্রয়োগ, বিভিন্ন যে প্রয়োগ হয়, সেরকমই কিন্তু এই সুদর্শন চালান কিন্তু একটি খুব সাংঘাতিক। এই সুদর্শন চালান করলে কিন্তু মানুষের যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় কিন্তু সেটি কিন্তু তার কিন্তু একটা কোনো না কোনো এফেক্ট এটা সেটা হবেই। প্লাস এটা বুঝে সব হুটহাট করে না করাটাই অবশ্যই ভালো। সুদর্শন চক্র চালান যারা তন্ত্রের আর নানা রকম কথা শুনছো, নানা রকম তন্ত্রের ভীষণ আলোচনা নিয়ে যারা নিত্য দেখছো, তারা প্রত্যেকেই আশা করি বিভিন্ন টপিক আরো লিখছো কি বিষয়ে আলোচনা করতে হবে, নিশ্চয়ই সেই টপিকগুলোকে নিয়ে আমার প্রোগ্রামে আমি আসবো অবশ্যই তোমাদের। আর যারা নানা রকম সমস্যার মধ্যে রয়েছে, সমস্যা মানেই মানুষের জীবনে থাকবে, সমস্যা থেকে বেরিয়েও আসবে। একটা গ্রহের প্রভাব থাকে, তাই আমাদের গ্রহ যার যখন গ্রহের বিভিন্ন গ্রহের আমাদের যখন সমস্যা কখন আসে, মানুষের যখন গ্রহগত কারণে কিন্তু মানুষের সমস্যাগুলো শুরুই হয়। সে স্বামী চলে যাওয়া হোক, প্রেম কেটে যাওয়া হোক, একে মানুষের মধ্যে দুশ্চিন্তা হোক, অর্থনৈতিক প্রবলেম হোক, যাই হোক না কেন, একটা যখন জন্মকুণ্ডলিতে মারণ করছো কিন্তু তার কোনো একটা ভাগ্য মারণের যোগ নেই, তার সে এখন মারণ হবে না, তার শরীরে হয়তো বানগ্রস্ত হয়ে সে কিন্তু বিছানায় শয্যাশায়ী হতে পারে, কিন্তু তুমি মারণ করছো মানে এই না কিন্তু সেই লেভেলে তান্ত্রিক না হলে পরে সেটা মারণ করাটা সম্ভব হবে না। কেন তার জন্মছকে দেখা যাচ্ছে না। সেইকে মারণ করতে গেলে তাহলে সেখানে গ্রহকে অর্থাৎ যম দেবতাকে আহ্বান করতে হয়, যমের পূজা করতে হয়, সেই যম করার পর মহাকালের পুজো করতে হয়। মহাকাল বলিনি কিন্তু কাল, অর্থাৎ কাল হচ্ছে সময়, সেই কালের পুজো করতে হয়। করার পর সেখানে প্রেতদণ্ড করতে, প্রেতের প্রয়োগ করতে হয়, প্রেতদণ্ডের উপর পূজা পদ্ধতি করার পর ভৈরব চালান হোক, বিভিন্ন মশান চালান হোক, সেখানে করলে তবে সেখানে মশান চালানটা করলে মশান দেবতা যে মারান গুরু বা মশান দেবতা প্রয়োগ করলে মারণ হয়ে যায়, এটা কোনো নিঃসন্দেহে। সেখানে মোরগ বলি করে, মুরগি বলি করে আরো প্রসেস আছে, সেখানে যাগ যজ্ঞ আদি করার পর শ্মশানে বসে কাজ করলে মরে যায়।
হ্যাঁ, এইবার সুদর্শন চক্র যে চালানের কথা বলছিলাম, এটিতে কি হবে, শত্রু যদি থাকে, বাড়ির কেউ বা পিতা মাতা হোক, বয়স্করা হোক, কোনো রকম শিশু হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, যেই হোক না কেন, কারোর শরীরে যদি কোনো খারাপ হয়ে থাকে, কোনো রকম কেউ কারোর উপর গুমতুক করে থাকে, সেই কাঠকে কাটানোর জন্য তোমার কাছে পয়সা নেই, অর্থ নেই, তাহলে কি করে করা যেতে পারে? তার জন্য লাগবে নুন, লাগবে একটা কাটান করার জন্য মাটির হাঁড়ি লাগবে, পাতি লেবু লাগবে, সর্ষে লাগবে, কর্পূর লাগবে, সন্দক নুন লাগবে, ফিটকিরি লাগবে, এই সমস্ত দ্রব্য উপকরণগুলো লাগবে, আর লাল কালি লাগবে। এই দ্রব্যগুলোকে প্রথম কি করতে হবে, একটি সুদর্শন চক্র চালানোর জন্য মন্ত্রটি যেটি বলছি, এটি সাবর একটি মন্ত্র সুদর্শন চক্র চালানে। ওম নম না নম ওম নারায়ণায় নম, ওম নম ওম নারায়ণায় নম, নম আবার হবে নম শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রায় নম। আমায় দিলেন দান, অমুকের কন্যা বা পুত্র যেই হোক বলবে, অমুকের কন্যা, অমুকের জায়গায় নাম বসবে, অমুকের অঙ্গের আবার নাম বসবে, ভার বান গাট গাটুলি লাগনে ঝাপানি কেটে করিলাম খান খান, এই চক্র ঘুরে বেড়ায় এই ত্রিভুবন। শ্রীকৃষ্ণের স্মরণে অমুকের কন্যা বা পুত্র, যে মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে, অমুকের অঙ্গের ভার বান গাট গাটুলি কেটে দিস বসু ভূত হয়ে, কার আজ্ঞে? শ্রী কৃষ্ণের আজ্ঞে, শীঘ্রকার শীঘ্রকার শীঘ্রকার। এই যে মন্ত্রটি, এটি 11 বার মাটির হাঁড়ির মধ্যে গঙ্গা জল নিতে হবে, তার মধ্যে এই সঙ্গে সামান্য সন্দক নুন ওর মধ্যে মিশাতে হবে, মিশিয়ে সেই হাঁড়ির মধ্যে একবার করে পাঠ করবে, একটা করে ফু দেবে, দিয়ে ওই একটা ধার ছুরি দিয়ে সেটাকে এরমভাবে কেটে দেবে, ধার ছুরি দিয়ে হাঁড়ির গায়ে জাস্ট একটা করে দাগ দেবে, 11 বার পাঠ করবে, জলে ফু দেবে আর হাঁড়ির গায়ে একটা করে দাগ দেবে। এইভাবে 11 বার পাঠ করবে, 11 বার ফু দেবে। দেওয়ার পর তার ওই রুগীকে ওই জল দেওয়া, যদি কারো কেউ কিছু করে থাকে, যদি কারো কিছু হয়ে থাকে, সেটাকে অবশ্যই সেটাকে পূর্ণিমা অমাবস্যার দিনে চান করাতে হবে। সকাল বা সন্ধ্যা যখন হোক পরিষ্কার জামা কাপড় পরিয়ে চান করিয়ে তারপরে ওটাকে যেই জামা কাপড়টি পরে করবে সেটাকে কোনো তিন রাস্তার মোড়ে বা জলে ফেলে দিতে হবে। আর যদি শত্রুকে দমন করতে হয় তাহলে কি করবে? লেবুর উপরে এই মন্ত্রটি প্রয়োগ করবে, লেবুর উপরে মন্ত্র করবে, অমুকের জায়গায় অমুকের নামটা বসাবে, বলে শত্রুর নাম কীরকম ক্ষতি তুমি চাইছো বা শত্রু যাতে চুপচাপ হোক, দমন হোক, এগুলো প্রার্থনা করবে, সুদর্শন চক্রকে মনে মনে জানাবে, জানিয়ে ওই লেবুর উপরে নুন দিয়ে, কাগজি লেবু হলে ভালো কাজ করবে, পাতি লেবু নয় কিন্তু কাগজি লেবু হলে ভালো কাজটা করবে। লেবু আর সন্দক নুন হাতে করে নিয়েও ওই 11 বার পাঠ করবে, 11 বার পূর্ণিমার দিন এই ক্রিয়াটি করতে হবে। সামনেই আমাদের গুরু পূর্ণিমা আছে, সেদিন করতে পারো, যে কোনো সময় যে কোনো পূর্ণিমার দিনে করতে পারো। এটা করলে ভালো ফল পাবে। অথবা আবার বেশ শুক্রবার দিনও এই কাজটি করা যাবে। আর লেবুর উপরে। আর যাদের বাড়ির মধ্যে বা বাড়ির কারোর উপর ক্ষয়ক্ষতি করে রেখেছে, তাহলে একটা মাটির সরার মধ্যে এই মন্ত্রটি লিখতে হবে। লেখার পরে তার মধ্যে ওই সন্দক নুন, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, একটু ফিটকিরি, একটু কর্পূর, পাতি লেবু, সমস্ত কিছু একসঙ্গে ওই মাটি সরার মধ্যে রাখবে। রেখে ওই মন্ত্র পাঠ করবে, ফু দেবে, মন্ত্র পাঠ করে ফু দেবে। এইভাবে 31 বার ওই সরাটার মধ্যে ফু দেবে, দিয়ে তার মধ্যে কর্পূরটা সরাটা জ্বালাবে। জ্বালানোর পর রোগীকে বসাবে, বসিয়ে তার শরীরে বাঁ দিক থেকে ডান দিকে 11 বার ঘোরাবে। তখনও আবার মন্ত্র পড়বে, রোগীর গায়ে ফু দেবে একটা করে। করার পর সেই সরাটাকে নিয়ে গিয়ে তার ওটাকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবে। কর্পূর কিন্তু যতক্ষণ কাটান করবে কর্পূর যেন জলে, তারপর সরাটাকে ভাসিয়ে দেবে। এইভাবে যদি 3 সপ্তাহ করা যায়, দেখবে শরীর অনেক হালকা হয়ে গেছে। শরীরে কিছু প্রভাব থাকুক যাই থাকুক সব দেখবে কেটে যা গেছে, সে নিজে বুঝতে পারবে। এই যে তন্ত্রের যে উচ্চ উচ্চ প্রয়োগগুলো, এইগুলো কিন্তু সাংঘাতিক এক একটা ক্রম। সুদর্শন চক্র বলো, বিভিন্ন রকম, এটা আমি একটা পড়লাম। এছাড়া সুদর্শন চক্র আমি একটা মন্ত্র বললাম, এইরকম কমপক্ষে 9 রকম মন্ত্র আছে সুদর্শন চক্র। সেটা সাবর, শাস্ত্রীয় বিভিন্ন রকম বিদ্যা চালান করা, সুদর্শন মালা মন্ত্র বিভিন্ন রকম। এটি একটি সাবর মন্ত্র বললাম, সব তো লাইভ টেলিকা বলা সম্ভব হয় না। তা এই হচ্ছে বিষয়। যারা এসব তন্ত্রের প্রয়োগ জানো না, তারা অবশ্যই, যারা শিখতে চাইছো অবশ্যই আমি শেখাই। আর তন্ত্রের এইসব প্রয়োগগুলো যদি একটা মানুষের উপর সত্যি করা যায়, সে কত ধানে কত চাল, সেই জানে। এই হচ্ছে বিষয়। যাই হোক, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আবার আমি থাকবো। আমার মা করুণাময়ী তো আলাদা তোমাদের সাথেই আছে। চিন্তা কি, হয় কি, কোনো কারণ নেই। তোমার জীবনে সমস্যা এসেছে, সমস্যা একমাত্র এই মা জগৎজননী তোমাকে উদ্ধার করতে পারে। তার মায়ের এই দরবারে অবশ্যই যদি মন চায় অবশ্যই এসো, মাকে দর্শন করো, মায়ের প্রসাদ সংগ্রহ করো, মায়ের কাছে এসে তোমার আকুতি মিনতি জানাও। আর তন্ত্রে যারা প্রতিকার করতে চাইছো তারা এই বুকিং নাম্বারে অবশ্যই বুকিং করে এসো। নিশ্চয়ই তোমাদের সমস্যাকে গাইড করে দেওয়া, তোমাদের কিভাবে কি প্রয়োগ করলে রিপ্লাই করলে সেটা ভালো হবে, আমি তোমাদের জানাবো। জানাবো।